মুহাম্মদ হাসান মিন সাবিকুল হুজুর আল্লা নাম থেকে আপনি নবীর নাম রাখছে মুহাম্মদ আল্লাহর মাহমুদ নাম থেকে আপনি নবীর নাম রাখছে মোহাম্মাদ তার অর্থ হলো মুহাম্মদ নামে সোমা লাগাইবে আল্লাহ নামে সুমা লাগানো হইয়া যান এই কথা কম কেন

বিজ সাগর বিজোদিয়া ধুলির ধারা বেহস্ত আজ জয় করিল দিলো আদিকে খুশি ঘন মেসে দু সর সাহ

মুভি দেখা হেরেস্তা চিনছে মুভি দেখা কবর বিশ্বাস করছে মুভি দেখা জানলাম জানলাম বিশ্বাস করছে মুভি দেখা আখেরাৎ বিশ্বাস করছে কারণ মুবি বলছে আখেরা আছে সাবিনা আছে মুবি বললে আম্মা

কারণ ভাতিজাকে তিনি সন্তানের মতো আদর করতেন কোলে পিঠে করে নিয়ে ঘুরে বেড়াইতেন চোখের সামনে থেকে কখনো ভাতিজাকে সরাইতেন না একটা কথা মনে রাখবেন ভাতিজা সন্তানের মতো চাচারা বাবার মতো ভাতিজা সন্তানের মতো চাচারা বাবার মতো এই জন্য আমাদের কিছু কিছু অঞ্চলে দেখবেন বড় চাষিরে বড় আম্মা কয় মেজো চাষিরে মেজো আম্মা কয়

হাজরত আল্লার নবীর চাচা আবু তালিব সন্তানের মতো স্নেহের নজরে সব সময় দেখতেন কখনো চোকের আরাল করতেন না আরাল করতেন না যে সাথে সাথে রাখতেন তো বললেন বাতিজারে সন্তান আমার তুমিই চলে যাও সিদিয়াতে সুসী খাদিজা অনেক বড় ব্যবসা করতে চায় আমি চাই তুমি যদি খাদিজার ব্যবসাটা দেখো তাহলে আমি কি প্রস্তাব নিয়ে যাব আল্লাপ নবী বললেন চাষা দাম অপেক্ষা করেন তিনি গেলেন নবীজির চাষা উত্থান ভিতরে কথাবার্তা বলতে লাগলেন কথাবার্তা কমপ্লিট হয়ে গেল বিরাট বড় ব্যবসা আম্মাজন খাদিজা নবীর উপরে বুঝাই দিলেন খাদিমাহ আতিউল্লাহ খান একজন দাসী ছিল দাস ছিল সেই দাসটাকে নবীজির দায়িত্ব দিয়ে বললেন আপনি নিয়ে যাবেন আপনার خدمت করবে দেখাশোনা করবে আপনাকে সাহায্য করবে সেই দাসকে নিয়ে সেই দাসকে নিয়ে নবীজি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পানে রওনা করলেন কোন বন্দনে সেটি মিয়া আমানে ব্যবসায় গেলেন তবে সঠিক কথা মত সিরিয়াতে গেলেন সিরিয়াতে জামার পরে ওই দাস লক্ষ্য করলেন তিনি একটা জায়গা বসে আছেন আর তার মাথার উপরে মেঘমালা সায়া দিতেছে সুবহানাল্লাহ সারা পথ ওই দাস লক্ষ্য করল আকাশের মেঘ শুধু সায়া দিতে থাকি সুবহানাল্লাহ শুধু বলবেন ভক্তি করতই দুই চরণ মেঘমালা সায়াদিত গাইবী কোন সাধনে পাইব তো কোন সাধনে দেখিব তো মাইব নবী আপনাকে দেখিবার মনে চায় করে শুধু মেঘামালা ছায়া দেয় সিরিয়াতে যাওয়ার পরে তিনি বসে আছেন এমন সময় এক ইহুদি এক মুখী খ্রিস্টান পাত্রী আসছে ধর্মযাজক যাজক আসছে তাও রাজ্য গুড় ইঞ্জিনে পার্থ আলেন এসে দাসে ডাক দেবেন দাস

করে বিরাট লাভবান হয়ে রাগা হলেন পণ্য সামগ্রী নিয়ে মক্কায় যত পথ আসে আকাশের মেয়ে কবিকে ছায়া দিতে থাকি ওই দাসে লক্ষ্য করে নবীজি যায় আর অলৌকিক দৃশ্য দেখা যায় গাছের আম নোয়ে যায় নোয়ায় নোয়াই পড়ে গাছের আম সমস্ত ডালপালা দিয়ে নোয়ায় পড়ে আকাশের মেঘমালা ছায়া দেয় পশু পাখিরা নবীকে সালাম দেয়

এই লোকটা সাধারণ কোন লোক না বলে কেমন যত রাস্তায় গেছি এক ধর্মজাতক আমাকে পরিচয় দিতে বললেন আমি বললাম তিনি মক্কার অধিবাসী বন হাসিনের সন্তান তিনি আমাকে ডাকবে বললেন তিনি শুধু বনো হাসিনের সন্তান না তিনি হলেন আখিরি নবী ইনি পৃথিবীর শ্রেষ্ঠ নবী জগৎ জুড়া তার সম্মান সুখ্যাতি तमाम পৃথিবীতে ছড়িয়ে যাবে সুবহান তিনি কিন্তু সাধারণ কোন লোক না সামান জীবনে যত ব্যবসা করছে এই বসুরের মধ্যে এত বরকত হয় নাই তিনি অনেক বড় বরকত वाला ব্যক্তি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বাকি নাই তিনি খুবই বিচক্ষণ শিক্ষিতা এবং বুদ্ধিমতী নারী ছিলেন সাথে সাথে তিনি চিন্তা করলেন তাহলে এই যুবকের বাকি জীবন আমাকে কাটাইতে হবে বাকি জীবন কাটাইতে হবে আমার তিনি রাত্রি সদনদেরকে ডাকলেন ডেকে বললেন আমার আব্বা কাছ থেকে খাদিজা বিনতে খোয়াইলিদ তার বাবার নাম ছিল খোয়াইলিদ আমার আব্বার কাছ থেকে অনুমতি নিতে হবে কিন্তু তার আব্বা তো অনুমতি দিতে চায় না একবার অনুমতি দিছে আবার না করে ফেলছে পরে আবার বোঝাই সুজাই অনুমতি নিলেন অনুমতি নেওয়ার পরে আল্লাহ মাজান খাদিজা তুল কুবরা আল্লাহ নবীর কাছে প্রস্তাবনা পাঠাইলেন নবী বললেন আমি তো একা না আমার মুরব্বী আছে আমার চাষা আবার চাষাজানের সিদ্ধান্ত না দিলে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না একবার জরে বলা যাবে ক্যামেরা হা বা মুরুব্বী বনা নবীর সজ্জন যারা মুরব্বী মানে না মূলত তারা নবী মানে না ঠিক নাসুলে সুজন্য তা শিখে মুরব্বী বনাসুলে সুজ বাবা মুরুব্বী নাম আল্লাহ কোরআন বলছে এম্ তোমরা পৃথিবীতে ন্যায় করবে এহসান করবে আত্মীয়ত সম্পর্ক রাখবে দরিদ্র হলে দান করবে কর্মকান্ড থেকে দূরে থাকবে বেহার কনা থেকে দূরে থাকবে আন্দা গান্দা পশা

আব্দুল তালিব কসম উস্তাদ জবাব করে তুমি অনেক সিদ্ধান্ত সিন্ধাবাদন করার রাজ্য রাজি করে তো কিছুই না কবি কি তো আল্লাহ নবিকে অর্থকরী বিবাহের এই পানি সব অর্থ আল্লাহর জান খাদিজা করে আল্লাহর রাসূলকে সব

আমাজন চিন্তা করলেন এই মক্কা এই নেতা ফেতাদেরকে একটু বোঝানো দরকার সবাইকে একদিন দাওয়াত করলেন সুন্দর করে ভোজের আয়োজন করলেন ভোজের আয়োজন করার পরে আম্মা সবাইকে বসাইলেন খাবার দিলেন বললেন খাবার খাবে ঠিক এমন সময় বললেন হে মক্কার না আমি আপনাদেরকে দুটি প্রশ্ন করব জন্য আনছি আনছি খাবার একটু পরে খাবেন সবার জন্য খাবার রেডি আপনার আমার মেহমান আপনার তা করেছেন আমার চেত আমার স্বামী দুর্বল হয়ে গেছে আমি তেমন ভালো কোন পরিবারে আমি বিবাহ করতে পারি নাই তাহলে আপনারা বলেন আমার স্বামী মোহাম্মদের মতো এমন চরিত্রবান ছেলে মক্কা নগরী কি আর কেউ আসেনি একসাথে বলবেন তাহলে আমি স্বামী আমার থেকে নদীর সম্মানকে মাথার উপরে তাজমান সবাই কে বলো আমার সামি কুরাইশ বংশ কুরাইশের থেকে কি বড় বংশ আরobe আছে দেখিবিতা আছে চলে কেন কুরাইশের মধ্যে বড় হাসিদের থেকে বড় বংশ সুন্দর বংশ আর কোন বংশ আছে চলে বংশ থেকে আমার সামি শ্রেষ্ঠ গোত্র থেকে আমার সামি শ্রেষ্ঠ শরীতির ক্ষেত্রে আমার সামি শ্রেষ্ঠ তিনি আল্লাহ আমল আমার সামি কোন দিকতে শ্রেষ্ঠ বলো তো তু তুমি ধনী এত তুমি ধনী আর মোহাম্মদ গরিব বলতেছে হ্যাঁ তাহলে শোনা আজ থেকে আমার সমস্ত সম্পদ আস্থাবর ইস্তাবর যা কিছু আছে আমি আমার স্বামীকে সব দিলাম তাহলে বলো মক্কা নগরে আমার স্বামীর চেয়ে দিকার কেউ ধনী আছে

যা জীবন যৌবন সবিল কোন সাধনে পাইব তো আমি কোন সাধনে পাইব দেখিবার সূত্র সহজ কঠিন যারা করছে তাদের কপাল আজকে ওরা বুকে হাত দিয়ে আমার বাংলাদেশে তার দিন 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 করে বাড়তেছে আহা যে হাদিসে কোন ব্যক্তি যদি বলে আমি হাদিস মানে ধরে বলে সে কি বলতে পারে রাসূলুল্লাহ (সাঃ) কাফের ছিল না চিন্তা না তারা বলে রাসূলুল্লাহ (সাঃ) কাফের ছিল কোন দরুদ পাঠ করে কি বলে করেন রাসূল কি কি আল্লাহ কোন পেট দিয়ে দুনিয়াtense না না কোন কাফেরের থেকে দিয়ে আল্লাহ

கா கதீனா ஃபர்ஷா காதீனா